Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমার ছেলের মামাভাত, আজকের স্পেশাল দিনটা আমি কিছুটা ক্যাপচার করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। সকাল সকাল এখানে ডেকোরেশনের সমস্ত কাজ শুরু হয়ে গেছে, আর এদিকে কিন্তু রান্নার তোড়জোড়ও দারুণভাবে চলছে। আমি সকাল সকাল বাড়িতে চলে গেছিলাম, গিয়ে সঙ্গে সঙ্গে পায়েস বসিয়ে দিয়েছি, আর এদিকে ছেলের খাবারও করে নিয়েছি। এখানে আপেল সেদ্ধ করেছি ছেলের জন্য। বাড়ির পাশে বাপের বাড়ি থাকলে এমনই হয় বোধহয়, এই জন্য মামা ভাতের দিন সকালবেলা গেছি, আগের দিনও যাইনি। চলো এই ফাঁকে তোমাদেরকে ডেকোরেশনটা আমি দেখিয়ে নিয়ে আসি কেমন ডেকোরেশন করা হয়েছে। সামনে দেখো খুব সুন্দর একটা বেলুনের গেট করা হয়েছে। এখন মনে পড়ছে ঠিক এই সময়ে আমার বিয়েতেও এরকম সুন্দর ফুলের গেট করা হয়েছিল। পার্থক্য একটাই, আমার বিয়ের সময় ফুলের গেট করা হয়েছিল, এখন বেলুনের গেট করা হয়েছে। আর দেখো আমার ছেলে যে সিংহাসনটায় বসবে সেটাও অলরেডি চলে এসছে। চলো আগে আমি গিয়ে একটু বসে নিই, তারপরে আমার ছেলে এসে বসবে। এখনও সেরকম গেস্ট আসা স্টার্ট হয়নি, সবাই মোটামুটি ওই বেলার দিকেই আসা স্টার্ট করবে। তারপরেই তো আমি আমার ছেলেকে স্নান করিয়ে নিয়েছি, খাইয়ে নিয়েছি। তারপরে কিন্তু ওর জন্য ড্রেসটা যেটা আনা হয়েছে মামা ভাতের, ওর দাদু নিজে চয়েস করে নিয়ে এসছে, সেই ড্রেসটা পরানো হচ্ছে। আর যে সমস্ত গয়নাগাটিগুলো পরবে, চেন টেন, সেগুলোও পরানো হচ্ছে। আমার ছেলে আজকে এত লোক দেখে ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে। আর পাশেই দেখো ওর দিদিও কিন্তু ভীষণ এক্সাইটেড ভাইয়ের জামা কাপড় দেখে। ওর দিদিও বসে বসে ভাইয়ের সাজসজ্জা দেখছে। এরকম অনুষ্ঠানগুলোতেই কিন্তু সব ভাই বোনেরা এক জায়গায় হয়। আমাদেরও মনে পড়ে যায় আমাদের ছোট্টবেলায় যখন সব ভাই বোনেরা এক জায়গায় হতাম। আর এই দেখো এই ড্রেসটার সাথে ছোট্ট ছোট্ট পায়ে জুতো রয়েছে। ওর দাদু আবার যাতে এগুলো পরতে পারে সেগুলোকে ঠিক করার ব্যবস্থা করেছে। মা ওকে রেডি করিয়ে দিচ্ছে, দেখো এখানে চেন পরিয়ে দিচ্ছে, পাঞ্জাবিটা ওকে পরানো অলরেডি হয়ে গেছে। আর এইবার দেখো ফাইনাল লুক। লালাপোষটা পরিয়ে নিয়েছি, যখন বাইরে নিয়ে যাবো তখন খুলে দেবো, নয়তো এতক্ষণে পুরো ভিজিয়ে ফেলবে ও জামা। কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। দেখো ও টুপিটাও পরে নিয়েছে, তার সাথে কিন্তু পুরো রেডি হয়ে গেছে। আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো পায়ে জুতোও পরে নিয়েছে, সব গয়নাগাটি পরে একদম রেডি হয়ে গেছে।
আর ও কিন্তু বেশ খুশি হচ্ছে, এত লোকজন দেখছে, এত হই হুল্লোড় হচ্ছে। ওর যেহেতু ঘুমটা হয়ে গেছে এই জন্য মুডটাও ভালো ছিল। এবার ও বাইরে চলে এসছে। এখন না দেখতে দেখতে ভালো গরম পড়ে গেছে, এই জায়গাটায় ফ্যান লাগানো হয়নি, এই জন্য পরের দিকে ওর গরম লাগছিল। তাই তখন একটা বাড়ির ফ্যানই এখানটায় লাগানো হয়েছে যাতে ওর কষ্ট না হয়। যেহেতু এত কিছু পড়ে রয়েছে না, আরও বেশি গরম যেন ওর লাগছিল। আর আমার ছেলে যেহেতু ফটো তুলতে খুব ভালোবাসে, এই জন্য ও সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল। আর আমিও ওর সাথে একটু এই ফাঁকে কয়েকটা ছবি তুলে নিয়েছি, কারণ এর পরে আমি জানি ও বেশিক্ষণ তো সাপোর্ট দেবে না, তারপর রেগে টেগে যাবে, কান্নাকাটি শুরু করে দেবে, তখন আর ফটো তোলা যাবে না। এই জন্য এই সুযোগে আমি একটু ফটো ভিডিও তুলে নিয়েছি। আমরা সবাই আর কি যতক্ষণ ওর মুড ভালো ছিল একটু ফটো ভিডিও করে নিয়েছি। তারপরে কিন্তু ওর গরম লাগছিল, তো বাবা ওকে নিয়ে গেছিলো একটু হাওয়া খাওয়াতে। এখানটায় না খাওয়ার জায়গায় ফ্যান লাগানো হয়েছে, তাই ওকে নিয়ে আসা হয়েছে। এখানটায় ও একটু হাওয়া খাচ্ছিল, আর আমিও ওকে রেখে তাই ঘরে গেছিলাম একটু, কারণ ওর খাবার দাবারের সব গোছ গাছগুলো করতে হবে। খাবার দাবার সব রেডি হয়ে গেছে, কি কি আইটেম হয়েছে সব তোমাদেরকে দেখাচ্ছি। এখন সাজানো চলছে, আমার নন্দাই, পিসি শাশুড়ি, আমি সবাই মিলে আমরা সাজাচ্ছি। আর খাবার দাবারে কি কি রয়েছে চলো এবার তোমাদেরকে একে একে সব দেখাই। রয়েছে 5 রকমের মাছ রয়েছে, ভেটকি রয়েছে, পাবদা, পমফ্রেট, বাটা, চিংড়ি, গলদা চিংড়ি, কাতলা, সব ধরনের মাছ ওকে দেওয়া হয়েছে। তার সাথে অবশ্যই 5 রকমের ভাজা দেওয়া হয়েছে, তার সাথে রয়েছে ইঁচড় চিংড়ি। আর এই পায়েসটা আমি নিজে ওর জন্য বানিয়েছি, চাটনি, পাঁপড়, কাতলা মাছের কালিয়া, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, মানে পঞ্চ ব্যঞ্জনে ওকে দেওয়া হয়েছে। কিন্তু ও তো কিছুই খেতে পারবে না, কিন্তু এটাই স্মৃতি হয়ে থাকবে, এই জন্য কিন্তু ওকে সব কিছু দেওয়া হয়েছে, যাতে সব রকমের খাবারও ও মামা ভাতেও যেন খেতে পারে। অন্নপ্রাশনও কিন্তু আমরা এরকম করেই ওকে সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছিলাম। যারা এখনও অন্নপ্রাশনের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই অন্নপ্রাশনের ভিডিওগুলো দেখো, সবকটা অনেকগুলো পার্ট হয়েছে, তোমাদেরও খুব ভালো লাগবে। আমি লিঙ্কগুলো সব ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা অবশ্যই কিন্তু চেক আউট করে নিও। এবার কিন্তু দেখো ভাই বোনেরা কাকা সব একসাথে বসেছে, আর ওরা বাচ্চারা বাচ্চারা এক জায়গায় থাকলে কিন্তু ওদের খুশিটা যেন বেশিই হয়। আর আমার ছেলে তো কোন জিনিসটা মুখে দেবে বুঝতে পারছে না, জামা খাবে, গলার চেন খাবে, কি খাবে বুঝে উঠতে পারছে না। আর ওর কাকা তো ওকে কত আদর করছে দেখো। অন্নপ্রাশনের সময় তো ও বসতে পারতো না, মানে এমনি ধরে সাপোর্টে বসানো হতো। এখন তো ও পুরোপুরি একা বসতে পারে। এবার কিন্তু সবাই একে একে ওকে আশীর্বাদ করছে, সব দাদুরা, ঠাম্মিরা, দিদারা সবাই কিন্তু একে একে ওকে আশীর্বাদ করছে। তারপরে আমরাও আশীর্বাদ করেছি। দেন এবার ওকে হচ্ছে খাওয়ানো। ফার্স্টে পায়েস মুখে দেওয়া হচ্ছে। ও কিন্তু অন্নপ্রাশনে ও ফার্স্ট ও জীবনে আর কি ব্রেস্ট মিল্ক ছাড়া অন্য কিছু ট্রাই করেছিল। এখন তো ও সলিড মোটামুটি খায়। আর এইবার খাচ্ছে পায়েস দেখো। আর আমার ছেলে মিষ্টি জিনিসটা না একটু পছন্দ করে, বাট অনেকক্ষণ ধরে যেহেতু ফটো তোলা টোলা হচ্ছিলো, ও আর পাচ্ছিল না, ওর গরম লাগছিলো, ও কেঁদে দিয়েছিল। তাই ওকে মা টুপি টুপি খুলে হাওয়া টাওয়া করছিল। তারপর আমরা আর বেশি ওকে নিয়ে এসে করিনি, আমরা জাস্ট ভাতটা মুখে ছোঁয়াবো। তারপর ভাতটা মুখে দেওয়ার পর মুডটা একটু ভালো হয়েছিল। দেখো কিভাবে চিবোচ্ছে মুখে ভাতটা।
শাক ভাত সব একসাথে মুখে দেওয়া হয়েছে ওকে, মানে সব কিছু দিয়ে একসাথে মেখে মুখে দেওয়া হয়েছে। ও একটু একটু চিবোচ্ছিল। আর দেখো ওর মামার হাতটা ধরে রেখেছে যেন মামা হাতটা সরিয়ে না দেয়। ওকে এখান থেকে খাওয়ানোর পরে আমরা ভাবছিলাম ওকে একটু ধরতে দেবো থালায় ভাত টাতগুলো, কিন্তু ও এতটাই টায়ার্ড ছিল আর এই ফুলগুলোকে দেখে ফুলগুলো ধরতে চেষ্টা করছিল, ভাত টাত ধরার চেষ্টাও করেনি। আমরা অনেক চেষ্টা করেছি যেন ও ভাত টাতগুলো ধরে, কিন্তু ও ধরেনি। যাই হোক, তারপরে ওকে আমরা ঘরে নিয়ে চলে যাই হাত মুখ ধুইয়ে ভালো করে। তারপরে ড্রেসটা চেঞ্জ করিয়ে দেওয়া হয় ওর, কারণ ভালোই গরম লাগছিল। দুপুরের দিকে বেশ গরম ওয়েদার হয়ে গেছিলো, বেশ গরমই লাগছিল আর ওর ভালোই লাগছিল না। আর যেহেতু ওর ভালো লাগছিল না, ওকে কষ্ট দিয়ে আমরা কিচ্ছু করতে চাই না, তাই ওকে ঘরে নিয়ে আমরা চলে এসেছিলাম। তারপরে ওকে ফ্রেশ করিয়ে জামা টামা চেঞ্জ করিয়ে দেওয়া হয়েছে। তারপরে সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমরা বাড়ির লোকেরা খেতে বসেছি। আর চলে এসেছে দেখো সবার ফার্স্টে ভেটকি মাছের চপ, যেটা খেতে খুব টেস্টি হয়েছিল। সাথে ছিল স্যালাড আর সস। তোমাদের চলো একে একে সবকটা খাবার দেখাই কি কি রান্না হয়েছিল আমার ছেলের মামা হাতে। তারপরে চলে এসছে সাদা ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, যেটার মধ্যে বাদাম আর কারি পাতা দেওয়া ছিল। এটা খেতে তো অসম্ভব ভালো লাগে। কারা কারা অনুষ্ঠান বাড়ির এই খাবারটা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। তার সাথে যদি একটু পাতিলেবু অ্যাড করা যায় ভীষণই টেস্টি লাগে। এই খেতে খেতেই চলে এসেছিলো এঁচোড় চিংড়ি। আর এঁচোড় চিংড়িটাও যা মারাত্মক খেতে হয়েছিল, সবকটা রান্নাই দুর্ধর্ষ খেতে হয়েছিল। এঁচোড় চিংড়ি আমার কাছে এলেই আমি ফার্স্টে দেখি আমার কাছে চিংড়ি মাছ কটা পড়লো। তারপরেই চলে এসছে গলদা চিংড়ির মালাইকারি, তারপরে চলে এসছে কাতলা কালিয়া, তারপরেই চলে এসছে চাটনি, আমের চাটনি, পাঁপড়, সাথে হচ্ছে মিষ্টি, দু রকমের মিষ্টি ছিল, একটা হচ্ছে নলেন গুড়ের সন্দেশ আর আরেকটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা। তারপর ছিল আইসক্রিম। সন্ধেবেলা আমরা খেয়ে টেয়ে সবাই একসাথে বসেছি। আর এই দেখো আমার ঠাকুমা, সবাই আমরা একসাথে বসেছি। অনেকদিন পরে সবাই এক জায়গায় হয়েছি, তো আমরা গল্প করতে থাকি। তোমরা আমাদের ভিডিওটা লাইক করে দিও। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে গিফট আনবক্সিংয়ের, সেটার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। টাটা!